আমি আপনাকে নিয়ে যেতে এসেছি দীপা।
আমাকে? কোথায়?
আপনার বাবা আপনাকে বলেননি আমি যদি কিছু বলি সেটা শুনতে?
আমার একটা কথা দিবি মা?
কি কথা বাবা?
যদি সূর্য এসে তোকে কিছু বলে সেটা শুনবি।
কোনো প্রশ্ন না করে আপনি কি আমার কথা মানতে পারেন?
জানবি ওটা আমারও ইচ্ছে, ওকে না করবি না।
দীপা,
কিন্তু
আর কোনো কিন্তু নয়, সব কিন্তু আজ শেষ।
মহা শুক্রবার অনুরাগেরছোঁয়া আগামীকাল রাত 9:30টায় Star Jalsha।